তীষার প্রেগনেন্সি নিয়ে যারা সবসময় আঙ্গুল তুলেছে তার প্রেগন্যান্সি মিথ্যা এই বিষয়ে কথা বলেছে এবার তাদের সেই কথার জবাব দিতে তীষা তার নিজের প্রেগনেন্সি রিপোর্টটাই এবার শেয়ার করলো সকলের মাঝেই তিশা তার এই প্রেগন্যান্সি রিপোর্টের ছবি পোস্ট করে কিন্তু চুপ থাকেনি সাথে কিন্তু তার দিকে যারা এতদিন আঙ্গুল তুলেছিল তাদেরকে কিন্তু করা কিছু কথাও সেই পোস্টে শুনিয়ে দিয়েছে তো সেই পোস্টটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো তার আগে বলে রাখি তিশা প্রেগনেন্ট সে মা হতে যাচ্ছে তার প্রথম টাইম চলে এবং তাকে নাকি ডাক্তার বেড রেস্টে থাকতে বলেছে এই কথাগুলো কিন্তু তিশা নিজেই তার একটা লাইভে কিন্তু শেয়ার করেছিল এখন কথা হলো মানে কিছুদিন যাবত তিশা যেভাবে না গান করে ভিডিও পোস্ট করছে সেইগুলো দেখার পরেই কিন্তু তিশার প্রেগনেন্সি বিষয় নিয়ে এত সমালোচনা শুরু হয় কারণ একজন প্রেগনেন্ট মহিলা কিভাবে এরকম নাচতে পারে যাকে নাকি বেড রেস্টে দিয়েছে এবং তার প্রথম টাইম চলে তো প্রথম টাইম তো সকলেই আমরা জানি যে একটু রিক্স থাকে সেক্ষেত্রে তার তো বেড রেস্ট ছিল সেক্ষেত্রে সে এরকম ভাবে কিভাবে নেচে গিয়ে বেড়াচ্ছে এটা দেখেই কিন্তু এই সমালোচনার মুখে পড়েছে তিশা তো যা হোক এই সমালোচনার হাত থেকে বাঁচার জন্য তিশা কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে তার প্রেগনেন্সি রিপোর্টের ছবি দিয়ে আর সেই পোস্টে কিন্তু যারা তার দিকে আং তুলেছিল তাদেরকেও সে কিছু কথা শুনিয়ে দিয়েছে সেই পোস্টে সে লিখেছে সেই পোস্টে লিখেছে আমার প্রেগনেন্সি নিয়ে যারা কথা বলে এই রিপোর্টগুলো তার মায়ের তাই না সবকিছু নিয়ে কথা বলতে নেই না জেনে প্রেগনেন্সি নিয়ে মিথ্যা কথা বলার মতো নিচু মনের মানুষ আমি না ভুলভাল পোস্ট করে নিজের পেজের রিচ বাড়িয়ে কোনো লাভ হবে না মার্জিয়া তিসা আইডিতে কিন্তু তিশা তার এই পোস্টটা করেছে তো এই পোস্টের মাধ্যমে তার প্রেগনেন্সি রিপোর্ট এবং প্রেগনেন্সির ছবি কিন্তু সে প্রকাশ করেছে যে সে প্রেগনেন্সি নিয়ে কিন্তু কোনো মিথ্যা কথাই বলেনি সে সত্যি প্রেগনেন্ট কিন্তু এরকম সমালোচনার মুখে কিন্তু তিসাকে পড়তে হতো না কারণ সকলে জানে যে একজন গর্ব গর্ভবতী মহিলা কেমন সাবধানে চলাফেরা করে সেখানে তিশাকে দেখে কিন্তু সকলেই মনে করেছিল যে আখি সেদিন একটা ভিডিওতে বলেছিল অনেকে এখন প্রেগনেন্সি নিয়ে মিথ্যা কথা বলে নাটক সাজায় তো এটা হয়তো আখি তিশাকে ইঙ্গিত করেই বলেছিল যেহেতু সে যেভাবে নাচ গান করছিল সেটা দেখে সকলেই কিন্তু একটাই কথা বলেছে কেউ কেউ তো বলেছে প্রেগনেন্সি নিয়ে মিথ্যা কথা বলছে আখি চলে গেছে ওকে জ্বালানোর জন্য এসব করছে কেউ কেউ তো তিশার এই নতুন নতুন নাচ গানে যেভাবে উড়াধুরা নাচ দিচ্ছে এটা দেখে বলেছে যে প্রেগনেন্সি নিয়েও আবার নতুন একটা নাটক শুরু করলো তিসা যেমন তার মেয়ে জন্মদিনে রাস্তায় খাবার দিয়ে সেইগুলোর কিন্তু ভিডিও করে পোস্ট করেছে ভিউজ বাড়ানো এবং ইনকামের জন্য ঠিক তিশা এরকম নতুন একটা প্রেগনেন্সির নাটক সাজিয়েছে যাতে তার চ্যানেলে ভিউ বাড়ে সবাই জানতে চাই কৌতূহল বাড়ে এই সমালোচনা শোনা যাচ্ছিল তখন সকলেই কিন্তু তিশার এই ভিডিও দেখেই কিন্তু তিশাকে এরকম পটাক্ষ কথা বলে কারণ সকলে স্বাভাবিক এই দেখলে যে কারো মনে হবে এই দেখলে যে সে সে নয় মিথ্যা কথা বলছে কারণ ভিডিওগুলো প্রেগনেন্ট যেভাবে না দিচ্ছে আর সে তো বেড রেস্টে ছিল সে নিজেই বলেছে যে তাকে ডাক্তার বেড রেস্টে দিয়েছে যেহেতু আলেশার এক বছরও হয়নি তার ভিতরে সে আবার প্রেগনেন্ট হয়েছে এজন্য একটু সমস্যা সেজন্য তাকে ডাক্তার বেড রেস্টে থাকতে বলেছে প্রথম দিকে কিন্তু প্রায় সময় তীষা বলতো সে শিখ মানে সে ভিডিও করতে পারছে না ইউটিউবে ভিডিও দিতে পারছে না কিন্তু হঠাৎ করেই কিছুদিন সে কিন্তু বেশ উড়াধুরা নাচ দিচ্ছে যেটা দেখে এই সকল প্রেগনেন্সি নিয়ে সমালোচনায় উঠে আসে তীষা নিজের কর্মের জন্যই কিন্তু তীষা আজকে এই সকল কথা শুনেছে সকলের কাছ থেকে এবং শেষমেশ তার প্রেগনেন্সি রিপোর্ট দেখিয়েই কিন্তু প্রমাণ করতে হলো সে প্রেগনেন্ট